আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইনকাম ট্যাক্স রিটার্ন দেওয়ার নিয়ম, কীভাবে আপনারা ইনকাম ট্যাক্স দাখিল করবেন আজকে দেখাবো। শুধুমাত্র বেসরকারি চাকরিজীবীদের ইনকাম ট্যাক্স কীভাবে দাখিল করবেন, প্রাইভেট জব হোল্ডাররা কীভাবে ই রিটার্ন দাখিল করবেন তা নিয়ে আজকে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে বলতেছি, প্লিজ কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে কন্টেন্টটি দেখার অনুরোধ রইল। সুতরাং আমরা শুরু করি। আপনারা এখন যে পেজটি দেখতেছেন এটা হচ্ছে একেবারে হোম পেজ। আমরা এখান থেকে শুরু করব। আজকে হয়তো ভিডিওটি একটু লেন্থ হতে পারে, ততক্ষণ সবাই ধৈর্য সহকারে দেখবেন, কেউ ধৈর্য হারা হবেন না। আপনারা স্কিপ করে গেলে হয়তো আপনার গুরুত্বপূর্ণ কিছু আপনি মিস করতে পারেন। তো আমরা একটু ডান পাশে যাই, এখানে লেখা আছে অ্যাসেসমেন্ট ইয়ার, আমরা 2025-26 দিয়ে সিলেক্ট করব। এরপরে হচ্ছে হোম, এরপরে সাবমিশন, রেগুলার রিটার্ন, আমরা এখানে ক্লিক করলাম। রেগুলার রিটার্নে এখানে কিছু জিনিস আপনাকে, যেটাকে আমরা একবারে প্রাইমারি ইনফরমেশান বলে থাকি বা অ্যাডজাস্টমেন্ট ইনফরমেশান, সেটি হচ্ছে রিটার্ন স্কিম সেলফ কোনো পরিবর্তন করা যাবে না, অ্যাসেসমেন্ট ইয়ার কোনো পরিবর্তন করা যাবে না, ইনকাম ইয়ার 1 জুলাই 2024 থেকে শুরু, 30 জুন 2025। এখানে আপনি ফ্রম ডেটটা চেঞ্জ হতে পারে কীভাবে, আপনি যদি 1 জুলাই থেকে কোনো ইনকাম শুরু না হয়, পরবর্তী মাসে 1 তারিখ করলাম বা ডিসেম্বরের 1 তারিখ করলাম বা জানুয়ারি 2025 জানুয়ারি 1 তারিখে 2025-এ আপনি ইনকাম শুরু করলাম, ওই ক্ষেত্রে চেঞ্জ হতে পারে। রেসিডেন্ট এটা তাই যেভাবে আছে এভাবে থাকবে। আর এখানে যদি প্রবাসী হয়, সরি বিদেশি হন, তখন এখানে নন রেসিডেন্ট দিতে হবে। আমি ওগুলো নিয়ে আজকে বিস্তারিত বলবো না, কারণ আমার এর আগে বেশ কয়েকটি ভিডিও অলরেডি দেওয়া আছে এগুলো নিয়ে। তো আমি এগুলো নিয়ে আজকে বেশি কথা বলবো না। Tax exempted income, any income which is fully exempted from tax, আপনারা এখানে নো দিবেন, যদি থাকে তাহলে ইয়েস দিবেন। এরপর হচ্ছে any taxable income in the income year, yes. Income from employment, আমরা আজকে শুধুমাত্র চাকরি থেকে দেখাবো, এই জন্য শুধুমাত্র এটা দেবো। এবার আমরা কন্টিনিউ দিয়ে সামনে আগাবো। আচ্ছা, এরপরে হচ্ছে location of main source of income, Dhaka North city, এটা আমরা সিলেক্ট করলাম। আপনার যদি অন্য সিটি হয় তাহলে আপনার ওটা এখান থেকে ড্রপ ডাউনে ক্লিক করে সিলেক্ট করে নেবেন। Tax rebate, claim tax rebate for investment, no. IT 10B requirements, gross wealth over 50 lakh, no. Own motor car, no. অর্থাৎ এখানে সবগুলা যদি আপনার নো হয় নো দিবেন, এবং লাস্টে তখন IT 10B may not be mandatory, still want to submit.
অর্থাৎ আপনি যদি উপরে যে কোনো একটা ইয়েস দেন তখন দেখেন এটার কি হয়। আমি একটু দিয়ে দেখি, ইয়েস দিলাম এটা চলে গেছে, নো দিলাম এটা চলে আসে। অর্থাৎ এটা দেওয়া বাধ্যতামূলক না, আপনি চাইলে স্বেচ্ছা দিতে পারবেন। এজন্য এখানে লিখে আসছি স্টিল ওয়ান্ট টু সাবমিট। এখন আমি বলবো এটা আপনাদেরকে দেওয়া উত্তম। যদি আপনাকে রিটার্ন সাবমিট করতে হচ্ছে, আপনি এক সময় না এক সময় রিটার্ন দাখিল করতে বাধ্য হবেন। আমি এখানে সেভ এন্ড কন্টিনিউ দিলাম, সেভ এন্ড কন্টিনিউ দিয়ে আমরা চলে আসলাম। এরপর আমরা এখানে দিব private other than government pay scale, মানে আমার প্রাইভেট জব থেকে দিলাম। নেম অফ the employer লিখলাম, ডেজিগনেশন আমার লিখে দিলাম। আচ্ছা, এখন আমরা এগুলো ফিল আপ করবো একটু। আমার কাছে শিটটা আছে, আপনারা শিটটা নিয়ে বসবেন, তখন এন্ট্রি করতে একবার ইজি হবে। এরপরে যদি আরও থাকে এখানে অ্যাড মোডে ক্লিক করবেন। আমি employers contribution to provident fund এটা আছে, এখানে দিলাম। এরপর আমরা এগুলো আমার রেন্ট ফ্রি অ্যাকোমোডেশন নাই, অ্যাকোমোডেশন নাই, ভেহিকেল ফ্যাসিলিটি নাই, আদার নন ক্যাশ বেনিফিট নাই। সেভ এন্ড কন্টিনিউ দিয়ে আগাবো। এখন দেখেন IT 10 BB is not mandatory for you, still want to submit, অর্থাৎ এটা আপনার জন্য বাধ্যতামূলক না, তবে আপনি চাইলে এটা দাখিল করতে পারেন। আমরা এখানে এটাও সেভ এন্ড, এটা আমি অলরেডি আগে থেকে কিছু করে রেখেছি যাতে ভিডিওটা খুব বেশি লেন্দি না হয়। তো এখানে আপনার একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার ইনকাম যা এর মধ্যে সীমাবদ্ধ রাখবেন খরচটা। আবার দেখা গেছে অনেক সময় অনেকেই ইনকাম করছেন, ওখান থেকে কিছু টাকা খরচ করছেন। আমি একটা উদাহরণ দিয়ে বলি, তারপর আপনার বছরের ইনকাম 6 লক্ষ টাকা, আপনি ওখান থেকে 1 লক্ষ টাকা আপনি ইনভেস্ট করলেন, তাহলে আপনার আর ইনকাম থাকে 5 লক্ষ টাকা। আপনাকে খরচ ওই 5 লক্ষ টাকার মধ্যে দেখাতে হবে, 5 লক্ষ ক্রস করা যাবে না, কারণ আপনি 1 লক্ষ টাকা তো ইনভেস্ট করছেন। এখন আপনি যদি 5 লক্ষ টাকা খরচ বেশি দেখান, মানে 5 লক্ষ টাকার উপরের দিকে আপনি যদি খরচ দেখান, এই ক্ষেত্রে আপনার বাকি টাকার সোর্স কোথায় ওটা দেখাতে হবে। আমরা এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে সামনে আগাচ্ছি। আচ্ছা, এখন চলে আসছে অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস। আমার অ্যাসেট কী থাকতে পারে আমি একটু এখানে বলি বা ফিল আপ করি। বিজনেস নাই, নন এগ্রিকালচার নাই, এগ্রিকালচার নাই, ফাইন্যান্সিয়াল অ্যাসেট নাই, মোটর কার নাই, গোল্ড, ডায়মন্ড, এগুলো আমি আপাতত ফিল আপ করবো না, তাহলে এখান থেকে ফিল আপ করতে পারে। তো আমি এগুলো পরে ফিল আপ করবো, কারণ ভিডিও লেন্থ হয়ে যাচ্ছে। আমি আপনাদের একটু ইঙ্গিত দিয়ে যাচ্ছি, ওগুলো পরে ফিল আপ করবো। ফার্নিচার যে এগুলো করতে পারেন, কি কী আছে আপনার, type of acquisition, quantity, value, এগুলো আপনারা দিবেন। পার্টিকুলার বলতে আপনার এটা মানে আইটেমটা কী আছে, মানে নাম লিখবেন, ফ্রিজ, টেলিভিশন, কম্পিউটার, ল্যাপটপ, এগুলো এখানে দিবেন। পারচেস, ইনহেরিটেন্স, গিফট, এগুলো লিখবেন, কোয়ান্টিটি লিখবেন, ভ্যালু লিখে দিবেন, শেষ। এরপরে আরও আছে, আপনারা তাহলে ওখান থেকেও দিতে পারেন। আচ্ছা, এরপর হচ্ছে আপনার আদার আউটফ্লো ইনকাম, মানে আপনার যেটা আপনি খরচ করছিলেন, লিভিং কস্ট বা এক্সপেন্ডিচার, ওগুলো এখানে দেখাচ্ছে। আপনার সোর্স অফ ফান্ড, আর এর বাইরে যদি আপনার কোনো কিছু রিসিভ করেন তাহলে এখানে আদার রিসিভ দিয়ে ওটা এটা দিবেন। এটা পার্টিকুলার কিসে পেয়েছিলেন, রেফারেন্স করতে পেয়েছিলেন, অ্যামাউন্টগুলো এখানে দিবেন। আচ্ছা, তখন আমরা দেখি এখানে দেখাচ্ছে ডিফারেন্স 22,000 টাকা আছে। তো আপনারা খেয়াল রাখবেন যাতে এখানে ডিফারেন্স 22,000 না হয়, এখানে জিরো হবে, এখানে অবশ্যই অবশ্যই জিরো হবে। আমরা এখন সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে সামনে আগাচ্ছি। আচ্ছা, এখন চলে যাচ্ছে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট, অর্থাৎ এটা হচ্ছে একেবারে এখন আমরা কত টাকা ইনকাম করলাম, গভর্নমেন্টকে কত টাকা দিব, অর্থাৎ ট্যাক্স ক্যালকুলেশন। এখানে শুরুতে আপনারা একটু ভালো করে দেখবেন বা বুঝবেন। ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এত টাকা, টোটাল ইনকাম এত টাকা, এক্সামটেড পেয়েছি আমি এত টাকা, অর্থাৎ 1,95,678 টাকার উপরে আমাকে কোনো ট্যাক্স দিতে হবে না। আমার এই 3,91,356, অর্থাৎ 3,50,000 বিয়োগ দিন, তাহলে বাকি থাকে 41,356 টাকার উপরে আমাকে ট্যাক্স দিতে হবে। তো আমাকে মিনিমাম ট্যাক্স 5,000 টাকা কেন, আমি ঢাকার ভিতরে আমার ইনকাম সোর্সের জায়গা সিলেক্ট করেছি। আচ্ছা, ট্যাক্স অন রেগুলার ইনকাম, অর্থাৎ 41,000-এর উপরে ওনারা 5% চার্জ হচ্ছে, ওটা আসছে, এটা দিতে হবে না, আমাকে আরও বাড়তি দিতে হবে, অর্থাৎ এই যেখানে চলে আসছে মিনিমাম ট্যাক্সটা চলে আসছে এখানে, ঠিক আছে। For location of income 5,000। আচ্ছা, টোটাল অ্যামাউন্ট পেয়েবল 5,000। এখন আমরা আসবো এই সোর্স ট্যাক্স। আমি তো এই 5,000 টাকার জন্য আমার বেতন থেকে প্রতি মাসে কিন্তু টাকা কাটছে, যেটাকে আমরা টিডিএস বলি, ট্যাক্স ডিডাকশন অ্যাট সোর্স। সেটা আমরা কীভাবে এন্ট্রি দিব? আমি অলরেডি 3-4টে এন্ট্রি দিছি সম্ভবত, এটা আমি একটু পর আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আপনারা একটু দেখবেন, এই টাকাটা এখানে চলে আসবে। আচ্ছা, টোটাল পেমেন্ট আমাকে 1254 টাকা দেখাচ্ছে সোর্স হিসেবে আমি এটা পে করছি। তো আমার টোটাল অ্যামাউন্ট পেয়েবল 5000, টোটাল টিডিএস 1254, বাকি টাকাটা আমার 3746 এখানে থাকে। তো আমরা এখন দেখব কীভাবে আমরা টিডিএসটা এন্ট্রি দিব। আমরা একটু দেখে নিচ্ছি। এই যে এখানে লেখা আছে update tax payment status, if you have paid source tax, advance tax or any regular tax for the 2025-2026 assessment year and need to update your payment status, please update your payment status now. Update tax payment status. আপনারা এখানে এটাতে ক্লিক করবেন। এবারে ক্লিক করার পর আপনাদেরকে যে একটা ইন্টারফেসে নিয়ে আসে সেটি হচ্ছে, এটা আপনারা একটু পড়বেন, আমি এটা আর পড়তেছি না। এই যে এখানে পাশে লেখা আছে বাম পাশে claim source tax, claim source tax, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর স্যালারি আছে, আইবিএস, এটা হচ্ছে যারা গভর্নমেন্ট জব হলো তাদের জন্য, স্যালারি আদার্স, এটা হচ্ছে শুধুমাত্র প্রাইভেট জব হোল্ডারদের জন্য। আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে একটা এরকম উইন্ডো চলে আসবে বা পপ আপ চলে আসবে। আপনারা কিছুক্ষণ আগে যে দেখছিলেন 1254 টাকা বা 1200 সামথিং, যে টাকাটা আমি এখানে এন্ট্রি দিছি এই জন্য ওগুলো ওখানে শো করছে। তো আমি এখন উপরে এন্ট্রি দিব, এখানে চলে আসবে। এই যে এখানে এই বারটাতে টিডিএস, এখানে আপনারা দেখতেছেন টিডিএস ডিটেলস, এখানে এন্ট্রি দিবেন। স্যালারি আদার্সের মধ্যে আপনারা টিডিএস ডিটেলস এখানে পেয়ে যাবেন। আমি একটু এন্ট্রি দিচ্ছি, আমার কাছে শিট রয়েছে, আমি এর আগে তিনটে এন্ট্রি দিয়েছিলাম, আজকে আরেকটা এন্ট্রি দিব। আমি একটু আপনাদেরকে দেখা কীভাবে এন্ট্রি দিবেন। প্রথম হচ্ছে ডিপোজিটিং অথরিটি বা পার্সন, যার মাধ্যমে টাকাটা জমা দেওয়া হয়েছে ওনার নামটা দিতে হবে এখানে। নাম হলে নাম, ব্যক্তি হলে ব্যক্তি। রেফারেন্স নাম্বারটা কি? এখানে রেফারেন্স নাম্বারটা হচ্ছে আপনি যেখানে জব করেন ওখান থেকে আপনাকে একটা ট্যাক্স সার্টিফিকেট দিবেন, ওখানে একটা রেফারেন্স নাম্বার থাকবে আর একটা ডেট অবশ্যই অবশ্যই থাকবে, একটা রেফারেন্স একটা ডেট অবশ্যই অবশ্যই থাকবে। তা আমি এখানে রেফারেন্সটা দিয়ে দিচ্ছি, আর নেই। এরপরে ডেটটা দিব 3/9/25 দিয়ে দিলাম। চালান নাম্বার দিব, খুব সতর্কতার সহিত চালান নাম্বার আপনাকে এখানে এন্ট্রি দিয়ে দেবেন যাতে কোনো প্রকারের ভুল না হয়।
এরপরে ডেটের চালান নাম্বারটা দিব, সরি চালানের ডেট নাম্বারটা দিব। এরপরে চালানের মোট অ্যামাউন্টটা দিব। চালানের মোট অ্যামাউন্ট বলতে বোঝাচ্ছে আপনি তো একা জব করেন না ওই প্রতিষ্ঠানে, সবার যে মূল সবার টাকাটা একটা চালানের মাধ্যমে দেওয়া হয়, ওই মূল অ্যামাউন্টটা দিবেন। 4,45,956, 4,45,956, 4,45,956, ইয়েস। এরপরে ক্লেইমড অ্যামাউন্ট, অর্থাৎ আপনার যে টাকাটা কাটছে 418, কোথায় জমা দিচ্ছেন? Bangladesh bank Motijheel branch, Bangladesh bank Motijheel branch, branch Motijheel. আপনারা এখন সেভ করলে দেখবেন এটা এখানে চলে আসবে। আপনারা খুব সতর্কতার সাথে ফিল আপ করবেন এবং একটু মিলে দেখবেন বা রিভিউ করে নেবেন। তো আমি একটু রিভিউ করে নিচ্ছি। সেভ করার আগে প্রতিষ্ঠানের নাম HDML 24 14 79 03 3/9/2025। এরপরে একটু চালান নম্বরটা 2425002156002156002156270111, 2125 2125, 4,45,956, 418 টাকা, বাংলাদেশ ব্যাংক মতিঝিল ব্রাঞ্চ। আমি এখন সেভ করে দিলাম, দেখেন চলে আসছে, নিচে চারটা চলে আসছে। আমাদের এটাও এন্ট্রি হয়ে গেল। আমি আপনাদেরকে আরেকটা এন্ট্রি দিয়ে দেখাই, আপনারা একটু বিরক্ত হবেন না প্লিজ। আচ্ছা, আমি এখানে আরেকটা আমি আপনাদেরকে এন্ট্রি দিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। রেফারেন্স নাম্বার দিলাম, এরপরে দিব ডেট নাম্বার 3/9, চালান নাম্বার দিব, চালানের ডেট নাম্বারটা দিব। ডিস্টার্ব করতেছে, ও সরি, 6 তারিখ 2 মাসে 2025। ডিস্টার্ব করতেছে। এন্টার ক্লেইমড অ্যামাউন্ট, সেটা আমি দিয়ে দিচ্ছি 418 টাকা দিয়ে দিচ্ছি আগে। এন্টার চালান অ্যামাউন্ট 4,45,538, 4,45,000, 4,45,538। এরপরে আমি একটা ডেট আবার ব্যাকে যাই, 6/2/2025। ডেটটা নিচ্ছে না, বুঝতে পারলাম না, ডেটটা না দিয়ে দেখি। এটা হচ্ছে Bangladesh bank Motijheel branch Singh.
242500243732971। ও আচ্ছা, বুঝতে পারছি, এখন নেবে 6/2/2025। আচ্ছা, এখন আমরা আবার একটু সেভ দিয়ে দেখব এটা কি হয়। দেখছেন চলে আসছে, 5টা এন্ট্রি হয়ে গেছে আমাদের। তো আমরা একটু এটা ইফেক্টটা দেখব। ইফেক্টটা দেখার জন্য আপনারা এখান থেকে সাইডে এখান থেকে ডিলিট বাটন প্রেস করে ডিলিট করতে পারবেন। গো টু রিটার্নে যাব, একটু ওয়েট করতে হবে, লোডিং হচ্ছে। আচ্ছা, আমরা একদম লাস্টটা তুলে আসি। দেখেন এখানে দেখাচ্ছে টোটাল পেমেন্ট 2090, আগে দেখাচ্ছিল আরও কম, অর্থাৎ এখন 5টা অ্যামাউন্টটা দেখাচ্ছে, এখানে 2910 টাকা আমাদেরকে এখানে দেখাচ্ছে দিতে হবে। যখন আমরা পুরো 12 মাসে 12টা এন্ট্রি দিব তখন এখানে আসবে 0, এখানে পে না বাটনটা ব্লার হয়ে যাবে, অর্থাৎ জাপস হয়ে যাবে, ওটা আমাদেরকে পে করতে হবে না। তো আপনারা এখানে প্রসিড টু অনলাইন রিটার্নে ক্লিক করে পরবর্তী ধাপে আগাবেন। দেন আপনারা এখানে রিটার্ন ভিউ এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা প্রত্যেকটা জিনিস দেখবেন, দেখার পরে দেন ক্লিক করবেন, মানে একদম লাস্টে এসে চূড়ান্তভাবে সাবমিট রিটার্ন, এই যে এখানে সাবমিট রিটার্ন আপনারা এখানে ক্লিক করবেন, সব কিছু ঠিক থাকার পরে, এর আগে না। তো সবাইকে ধন্যবাদ। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।